হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা কোনো প্র্যাঙ্ক ভিডিও না এবং কি কোনো ফানি ভিডিও না। আজকে একটা দুঃখজনক বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি। যদি মিরসরাই হন, তাহলে ভিডিওটা এড়িয়ে যাবেন না। তো আমাদের কিছুদিন আগে আমাদের তেমুহানি আয়েশা সিদ্দিকা বালক বালিকা মাদ্রাসার একটা ছেলে রোড অ্যাক্সিডেন্টে অনেক দুর্ঘটনা, মানে রোড অ্যাক্সিডেন্টে তার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। তো তাকে এখন চট্টগ্রাম মেডিকেলে ভর্তি করানো হয়েছে। তো তাকে চিকিৎসা করার জন্য অনেক টাকার প্রয়োজন, যেটা তার বাবার মা আর্থিক অবস্থা অনেক দুর্বল, যার কারণে আমরা এখন মানে মাঠে নামবো, প্রত্যেকটা স্কুল স্কুলে যাবো, যাই তার জন্য টাকা তুলবো। তো আমাদের সাথে আছে আমাদের আপন দাইন্যা টিম। আপন দাইন্যা টিমের সবাই রেডি তো? রেডি।
রেডি।
তো আমরা এখন সর্বপ্রথম এই কালেকশন করবো জোরারগঞ্জ মহিলা কলেজ। তো আমরা সবাই এখন জোরারগঞ্জ মহিলা কলেজ যাবো।
কি হইতাম? বাংলাদেশের বর্তমান সরকার কোন?
ডক্টর ইউনূস সাহেব।
ডক্টর ইউনূস নে?
হ্যাঁ।
Good, good.
তো বুঝিয়েছেন? হ্যাঁ, হ্যাঁ। এই প্রতিবন্ধী টিকটকার সেলিব্রিটি আছে। মহিলা কলেজ চলিয়ে কলেজ কিছু মানেন না, চাচা। কিনে চলে কি ভাই, আমরা লোক গেছি মহিলা কলেজে টিয়া তুলতে, প্রথমে গেলাম, কি হয় এগুলো আমরা বলে কোন টিকটকার সেলিব্রিটি মিলে নাই। জুতা টুতা মারে কি অবস্থা লাগাই দিছে। এবং এই যে মানে আমরা লোক যাইতেন নয়।
না, না, এখন এটাগুলি অর না তো। এখন যেহেতু আমরা দায়িত্বটা লইয়া লাইছি, এখন তো আমরা মানুষরে দেখাইতে হইব এটা। এগুলো ক্যামেরাতে দেখাইতে হইব, নিজের যোগ্যতা আর একটু বাড়াইতে হইব। সমস্যা নাই, দরকার হলে আর এক স্কুল যাবো, টাকা কিছু তুলতে হইব, টাকা কিছু তুলি আন্ডাও মারি দিতে হইব। কথা বুঝো না? আন্ডা যদি ন মারে কেমনে হয়? আন্ডাও টাকা কিছু মারি দিতে হইব। আন্ডা টিকটক ফেসবুকে ভিউর বন্যা বইয়ালাম, এটা লাইক ভিউর বন্যা বইয়ালাম, আন্ডাও ফেসবুকে তুন টিয়া কামামু, ফেসবুকে সারমু এগেন, সব ফেসবুকে সারে দিমু এগুলা। ফেসবুকে তুন টিয়া কামাইতে হইব, কথা বুঝো না? তাড়াতাড়ি এখন আর এক স্কুল যামু, সমস্যা নাই। ভাই, আমি হবে বুঝছি, আমি মহিলা কলেজে যাই যাই মাইয়া বলছানে, টিয়া তুলবে নাম দি। ধ্যাৎ, এটা কি বলো এখন? এটা ভিডিও চলের না, ওগুলো পরে, এটা অবসর টাইমে। এখন আমরা যাইতে হবো দ্বিতীয়, আমরা দ্বিতীয় প্ল্যান হয়েছে আর একটা স্কুল। মহিলা কলেজে প্রচুর পরিমাণে টাকা পয়সা পাইছি, আত্মসম্মান বহুত পাইছি আমরা মহিলা কলেজে, ঠিক আছে না? এখন আমরা পুরুষ কলেজে যাবো, মানে যেখানে হোলা মাইয়া উত্তর বসে ওইখানে যাবো, ওইখানে যাই এখন কিছু টাকা তুলবো, ওইখানে দেখি অবস্থা। মহিলা কলেজে মোটামুটি ভালো হয়েছি, মান সম্মান হয়েছি, টাকা পয়সাও প্রচুর হয়েছি, সমস্যা নাই। এই ভাই, আপনারা তো সবাই জানেন যে আমাদের মিরসরাই একটা ছোট্ট বাচ্চা অ্যাক্সিডেন্টে অনেক তার কঠোর অবস্থা, হ্যাঁ। তো এখন তার জন্য টাকা তুলতেছি আমরা, একটা আহন্দা টিম নিয়ে বের হয়েছি, তার জন্য অনেক টাকা লাগবে, যেহেতু তার আর্থিক অবস্থা অনেক দুর্বল, তার জন্য একটু হেল্প করবেন সবাই।
সাহায্য তো ঠিক আছে, মহিলা কলেজে যে মাইয়া কিনলে স্যার, এনে, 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 এনে করি। এখন তো ভালো না। টিকটকার প্রতিবন্ধী হল কণ্ঠ তো চলে গিয়েন। এক ভিডিও তো বানাইছেন 50 খানের উপরে। টিয়া তো সব কামালান হেড়ে দি, ভিউ ব্যবসা করেন। টিকটকে, ফেসবুকে, ইনস্টাগ্রামে বেক্কান দি মারেন। এই কুন্তম বা।
দূর ভাই, আপনি কি এই পর্যন্ত দুই তিন স্কুলে গেছেন, খালি জুতা মারা খাই গিয়ে ইয়ে মচি গুলো টেঁটুয়া তুলি অর্ধেক দিয়ে একটা সাহানি খামু ইয়ে ন খালি যে স্কুলে যাই সেই স্কুলে জুতা মারা খাই গিয়ে এই যে আপনি লোক আন্ডা আর থাকতাম আইন আইন আইন।
সমস্যা নাই, ওইবো।
আরে না,
আরে হুন না, আরেকটা স্কুল যাই, আরেকটা স্কুল যাই না, আইয়েন না।